আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে উৎসব সিনেমার রিভিউ দিব ভাবছিলাম, রিভিউটা নিয়ে কথা বলবো এমন সময় এমন একটা সংবাদ পেলাম যে এই সংবাদটাই আগে আপনাদের সঙ্গে আলাপ করতে হবে বলে আমার মনে হচ্ছে। তাই উৎসবের রিভিউ বাদ দিয়ে উৎসবের প্রধান অভিনেতা খাইস্টা জাহাঙ্গীর অর্থাৎ জাহিদ হাসানকে নিয়ে একটু কথা বলতে হবে। ইত্তেফাকে একটা সংবাদ ছাপা হয়েছে, শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটা জাহিদ হাসানের কানে লাগে। এখন জাহিদ হাসান এই কথাটা কোন পর্যায়ে বলেছে, কোথায় বলেছে, কিভাবে বলেছে, সেই ব্যাপারেও তারা লিখেছে। এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে যে দর্শক প্রতিক্রিয়া তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায় সেটি নিয়েও কথা বলবো। আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। দেখেন, জাহিদ হাসান নিজেও কিন্তু একজন চলচ্চিত্র অভিনেতা। তার অনেকগুলো চলচ্চিত্র হুমায়ুন আহমেদের নির্মিত বা হুমায়ুন আহমেদ ছাড়াও তার অনেকগুলো চলচ্চিত্র অনেক দর্শক জনপ্রিয়তা পেয়েছে। কিছু কিছু চলচ্চিত্র তো অনেক ব্যবসা সফলও হয়েছে, ব্লকবাস্টারও হয়েছে। সেই চলচ্চিত্রের অভিনেতা জাহিদ হাসান, তার নামের আগে কেউ সুপারস্টার বা মেগাস্টার বলে না। এটা কি জাহিদ হাসানের একটা ক্ষোভ? আচ্ছা, তার আগে একটা কথা বলে নেই যে জাহিদ হাসান দীর্ঘদিন যাবৎ ইন্ডাস্ট্রিকে সার্ভ করে আসছেন। উনি আমার অত্যন্ত প্রিয় একজন অভিনয় শিল্পী এবং জাহিদ হাসানের কে ট্যাগ করে যে কথাটি ইত্তেফাক প্রকাশ করেছে, জাহিদ হাসান এই ধরনের কথা বলার লোক নয়। তিনি অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন অভিনয় শিল্পী এবং তিনি অন্য অভিনয় শিল্পীকে সম্মান দিয়েই সবসময় কথা বলেন। ধরে নিচ্ছি ইত্তেফাক যে কথাটি বলেছে, ইত্তেফাকের বক্তব্য অনুযায়ী কোনো একটা টেলিভিশনে জাহিদ হাসান ইন্টারভিউ দিতে এসে এই কথাগুলো বলেছেন, কিন্তু কোন টেলিভিশনে কোন প্রোগ্রামে এই সমস্ত কিছু ইত্তেফাক জানায়নি। আমি সেই প্রোগ্রামটা দেখার চেষ্টা করলাম, অনেক কিছু লিখে সার্চ করলাম, জাহিদ হাসান শাকিব খান, জাহিদ হাসান সম্পর্কে shakibkhan, Zahid Hasan megastar shakibkhan, অনেক কিছু সার্চ করলাম। সার্চ করার পরে দেখলাম সবাই রেফারেন্স দিচ্ছে যে কোন একটা সংবাদ মাধ্যমে এই কথা বলেছে, বড় বড় ইউটিউব চ্যানেলও এই ধরনের রেফারেন্স দিচ্ছে, কিন্তু তারা কেউ ভিডিওটা দেখে নাই। ভিডিওটা দেখলে সেই ভিডিওর রেফারেন্সও তারা দিত। ব্যাপারটা আবার এরকম না হয়ে যায় যে চিলে কান নিয়ে গেছে আর আমরা চিলের পেছনে দৌড়ানো শুরু করে দিলাম। এই জন্যই আমার এই কথাগুলো বলা। ঘটনা ধরে নিচ্ছি সত্য, এটা এইভাবে কিছু কথা বলতে চাই, আবার ঘটনা ধরে নিচ্ছি মিথ্যা, এভাবেও কিছু কথা বলতে চাই। আগে ঘটনা ধরে নিচ্ছি সত্য, এভাবে কিছু কথা বলি। আপনি দেখেন, জাহিদ হাসান সাহেব বয়স হয়েছে, মুরব্বী মুরব্বী ব্যাপারটা একটা আছে আমার ভিতরে, তাই না? আর বয়স হয়ে গেলে মানুষ কখন কোন পর্যায়ে কি কথা বলে ফেলে সবসময় কিন্তু হুঁশে থাকে না, সবসময় হুঁশ নিয়ে কথা বলে না, সবসময় ভেবে চিন্তে কথা বলে না, বা কি বললো কি একটা বলতে গিয়ে আর একটা বলে ফেলে, এরকম হয় অনেকের ভিতরে, এরকম দেখেছি। তো সেই জায়গা থেকে হয়তো জাহিদ হাসান একটা তার বয়সের দোষ, মুরব্বী ইফেক্ট, অথবা এটাও হইতে পারে যে উৎসব সিনেমাটা খুব ভালো যাচ্ছে। ইনফ্যাক্ট ওই যে হাতি যখন গর্তে পড়ে চামচিকাও লাথি মারে, একটা কথা, হাতি যখন গর্তে পড়ে চামচিকাও লাথি মারে। শাকিব খানের তাণ্ডব সিনেমাটা যদি পাইরেসি না হইতো তাইলে উৎসব সিনেমা কতটুক উৎসব করতে পারতো সেটা আসলে দেখবার বিষয় ছিল। আবার উৎসব সিনেমাটা এমন আহামরি কোনো সিনেমা কিনা যেটাকে নিয়ে তাণ্ডবের সাথে কম্পেয়ার করতে হবে তাও অন্য বিষয়। উৎসব উৎসবের জায়গায় উৎসব সেরা, উৎসব খুব ভালো সিনেমা, খুব সুন্দর সিনেমা, আমি দেখেছি উৎসব, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে মনে হচ্ছে পয়সা উসুল। কিন্তু উৎসবকে নিয়ে যদি আমি তাণ্ডবের সঙ্গে তুলনা করি এটা হবে বোকামি। তাণ্ডব একটা আলাদা স্কেলের সিনেমা, আলাদা মার্জিনের সিনেমা, আলাদা ব্যাপকতার সিনেমা। তাণ্ডবের সাথে উৎসবের কোনো তুলনা হয় না। তো যে উপস্থাপিকা নাকি জাহিদ হাসানকে প্রশ্ন করেছিলেন, তাণ্ডবের সেল উৎসবের সেল পিছিয়ে, মানে উৎসবের সেল তাণ্ডবের সেলকে টপকায়া গেছে, পেছনে ফেলে দিয়েছে, তাণ্ডবের চাইতে বেশি আয় করছে, এই প্রশ্নটা উপস্থাপিকা জাহিদ হাসানকে করেছেন। আমার মনে হয় যে এই ধরনের প্রশ্ন তার গেস্টকে করে, সে বেসিক্যালি তার গেস্টকে উস্কায় দেয়, উস্কায় দেয় যে এমন কিছু বলুক যেটাতে তার ভিউ বাণিজ্য হয়ে যায়। তাণ্ডবের চাইতে উৎসব কিভাবে বেশি টাকা আয় করে? উৎসব কেবল 3.5 কোটি টাকা গ্রস কালেকশন করছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে, যেখানে তাণ্ডব 10 কোটিতে ঢুকে গেছে। তাণ্ডবের কালেকশন উৎসব যদি ক্রস করতে চায় তাহলে আরো 4 থেকে 5 মাস উৎসবের চলতে হবে যেভাবে চলছে। একটা সিনেমা 6 মাস সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে লেগে থাকাটা চারটিখানি কথা না। উৎসব আর তাণ্ডব, আবার তাণ্ডবের সিঙ্গেল স্ক্রিনে একটা রেন্টাল পাইছে তাণ্ডব, যেটা 5-6 কোটি টাকার মতো, সেখান থেকে আরো 5 কোটি এগিয়ে যাবে তাণ্ডব। সর্বসাকুল্যে তাণ্ডবের টোটাল গ্রস কালেকশন হয়ে যাবে 17 থেকে 18 কোটি টাকা। 3 কোটি টাকা থেকে 18 কোটি টাকা যাওয়া, এটা কি চারটিখানি কথা? অনেক দূর দূর কি বাত। সো তাণ্ডবের চাইতে উৎসব বেশি আয় করছে এটা বলা ভুল হবে। হ্যাঁ, পাইরেসির কারণে তাণ্ডব ইদানিং সেলটা ড্রপ করছে, তাণ্ডবের সেল ড্রপ হওয়ার কারণে উৎসবের সেলটা বাড়তে পারছে, এটা বলা যেতে পারে। কিন্তু তাণ্ডবের চাইতে উৎসব বেশি আয় করেছে এইটা বলা সমীচীন নয়। উপস্থাপক আবার বলবে যে ভাই আমি তো বলি নাই যে বেশি আয় করেছে, আমি বলছি বেশি আয় করছে, করেছে আর করছে মধ্যে পার্থক্য আছে। মানে এমন ভাবে প্রশ্নটা করবে ভাই আপনি তাহলে ধরতেও পারবেন না, ছাড়তেও পারবেন না। তাহলে ধরলে বলবে ভাই আমি তো প্রশ্ন করছি যে করছে, ইদানিং করছে, আমি তো বলি নাই পুরা করছে। তো সে তার জায়গা থেকে সাকসেসফুল উপস্থাপক বা উপস্থাপিকা জাহিদ হাসানকে উস্কায় দিতে। আর জাহিদ হাসানও কিন্তু একটা আবেগের ভিতরে এখন আছেন। দীর্ঘদিন পরে তাকে মাঝখানে তিনি একটা বক্তব্য তিনি নিজেই বললেন যে আমার কেউ ডাকে না, আমি জাহিদ হাসান তো মানুষের দরজায় দরজায় যা বলবো না আমাকে নেন আমাকে নেন, আমাকে ডাকতে হবে। তো জাহিদ হাসানকে দীর্ঘদিন কেউ ডাকে নাই, দীর্ঘদিন পরে জাহিদ হাসানকে ডেকেছে, তাকে নিয়ে উৎসব সিনেমা বানিয়েছে এবং সেই উৎসব সিনেমা ব্লকবাস্টার হয়েছে। এতে করে জাহিদ হাসান তো অনেক আবেগপ্রবণ হয়ে গেছে, সেই আবেগের বশেও সে দুই একটা কথা বলে ফেলতে পারে। তবে যে কথাটা ইত্তেফাক বলছে, আরেকবার আপনাদেরকে শোনাইতে চাই যে সাক্ষাৎকারে জাহিদ হাসান মেগাস্টার রিলেটেড যে কথাটা বলেছে সেটা হচ্ছে এরকম, শাকিব নামের আগে ব্যবহার করা মেগাস্টার শব্দটি নিয়ে জোরালোভাবে নিজের আপত্তির কথা জানিয়েছে জাহিদ হাসান। ওকে, এবারের কুরবানিতে তাণ্ডব সহ 6টা সিনেমা মুক্তি পাইছে, সব ঠিক আছে। একটি গণমাধ্যমের লাইভ টক শোতে, লাইভ টক শো, আচ্ছা টক শো গণমাধ্যমে লাইভ হয়, এটা কোথায় কোথায় আমি জানি না, আমি আমার খুঁজে বের করবো লাইভ টক শো গুলো কোনটা কোনটা হয়েছে। জাহিদ হাসান এসেছিলেন উৎসব নিয়ে কথা বলতে, সেখানে উঠে আসে আয়ের দিক থেকে উৎসবের তাণ্ডবকে ছাড়িয়ে যাওয়ার বিষয়টা। আয়ের দিক থেকে উৎসব তাণ্ডবকে ছাড়িয়ে যায় নাই। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে চাইলে জাহিদ হাসান বলেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমাকে আলাদা ধরা হয় শাকিব খানের জন্য, তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগা স্টার শাকিব খান, অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। নো, এটাও ঠিক না। আরিফিন শুভর আগে সুপারস্টার লাগায়, সিয়াম আহমেদের আগে তো শাকিব খানই সুপারস্টার লাগাইছে। প্রত্যেকটা হিরো তাদের চলচ্চিত্রের প্রত্যেকটা হিরো তাদের প্রত্যেকটা সিনেমায় দেখবেন যখন নাম আসে কেউ action hero, romantic hero, dashing hero, এরকম একটা নাম দিয়ে সে স্ক্রিনে আবির্ভাব হয়। শুধুমাত্র মেগা স্টার শাকিব খানের নামে আসে না। আর শাকিব খানকে মেগা স্টার তো শাকিব খান দেয় নাই, এটা সাধারণ মানুষ ভালোবেসে বা তাকে একটা রিসেপশন বা তাকে পছন্দ করে সাধারণ মানুষের দেয়া, তার ভক্তদের দেয়া, সাংবাদিকদের দেয়া, তাই না? সেটা তো শাকিব খান দেয় নাই। সেটাই জাহিদ হাসান বলছেন যে সবাইকে চিত্রনায়ক বলে সাংবাদিকরা, আর শাকিব খানকে বলে মেগা স্টার। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। ঠিক এক্স্যাক্টলি হুবহু জাহিদ হাসান যে কথাটা বলেছেন সেই কথাগুলোই এখানে লিখে দিয়েছে। এখন জাহিদ হাসান সাহেব যদি শাকিব খানের নামের আগে মেগা স্টার শব্দটা নিয়ে তার কানে লাগে এই বিষয়টা বলে থাকেন, তার লাগতেই পারে, তার হইতেই পারে প্রফেশনাল জেলাসি যেটা বলে সেটা হইতে পারে, কিন্তু সেই প্রফেশনাল জেলাসি সে যদি গণমাধ্যমের সামনে উগরে দেয় তাহলে বলতে হবে আসলেই তিনি মুরব্বী হয়ে গেছেন। তিনি কোথায় কি বলছেন জানি না, এটা তিনি ঠিক বুঝতে পারছেন না। এবং এটার দ্বারা যে বিষয়টা তৈরি হয়ে গেছে অলরেডি মার্কেটে কিন্তু একটা বিশাল আলোচনা তৈরি হয়ে গেছে, এবং শাকিব ভক্তরা বা শাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট বানাচ্ছেন তারা সবাই জাহিদ হাসানকে একেবারে বাংলা ওয়াশ করে দিচ্ছে, সাবান ছাড়া ওয়াশ করে দিচ্ছে। এবং তাতে করে ছোট পর্দার যারা অন্যান্য শিল্পী আছেন তারাও কিন্তু বাদ যাচ্ছে না সেই ওয়াশে। তো সেই জায়গা থেকে জাহিদ হাসান আমি বলবো অবশ্যই কাজটা ঠিক করেন নাই এইভাবে কথাটা বলা, কারণ মেগা স্টার শব্দটা তো এটা মানুষ মানুষকে দেয়। এখন জাহিদ হাসানকে যদি কেউ বলে রোমান্টিক হিরো, এটা জাহিদ হাসান নিজে তো বলে নাই, মানুষ বলে।
এটা তৌকির সাহেব এসে যদি বলে যে তাকে রোমান্টিক হিরো বলে, এটা আমার কানে লাগে, এইগুলো হয়ে যাবে প্রফেশনাল জেলাসি। এই বিষয়গুলো নিয়ে কথা না বলাটাই উত্তম ছিল বলে আমি মনে করি। এর দ্বারা যে সমস্যাটা হবে যে উৎসব হয়তো আরো ভালো যাবে, হয়তো এর চেয়ে খারাপ যাবে, দুইটা খারাপ যাওয়ার সম্ভাবনাই বেশি। কারণ অনেক সাকিবিয়ান আর উৎসব দেখবে না, অনেক সাকিবিয়ান বলবে উৎসবকে দেখবো না, উৎসব নিয়ে তাদের একটা ভ্রান্ত ধারণা তৈরি হবে। আমার মনে হয় এটা যদি কথা সত্য হয়ে থাকে সেই বিষয় নিয়ে আলাপ করলাম, আর যদি কথাটা মিথ্যা হয়ে থাকে, মিথ্যা এই কারণে বলছি, আমি কোথাও খুঁজে পাই না এই ইন্টারভিউটা, এই লাইভ ইন্টারভিউ। যদি এটা হয়ে থাকে তাহলে তো যেটা আলাপ করছি, আর যদি না হয়ে থাকে, যদি ইত্তেফাক পত্রিকাটি নিজের মতো করে বানিয়ে এই ধরনের কথা লিখে থাকে তাহলে কি হবে? একজন সম্মানিত, একজন প্রতিষ্ঠিত, একজন প্রখ্যাত, একজন লিজেন্ড অভিনেতা জাহিদ হাসান আমাদের, তার নামে এই ধরনের কথাবার্তা কখনোই গ্রহণযোগ্য নয়। ইত্তেফাকের উচিত সংশ্লিষ্ট তথ্য সহ প্রমাণাদি সহ আর একটা রিপোর্ট করা, আর যদি ভুল বলে থাকে তাহলে এটার বিরুদ্ধে তাদের একটা ক্ষমা চাওয়া যে না, আমরা ভুল করেছি। হয় অনেক পত্রিকা মাঝে মধ্যে এমন সব কথা লেখে, ওই যে বললাম না, উপস্থাপিকা এমন ভাবে প্রশ্ন করছে যে তাকে ধরা যাবে না যে আপনি কেন বলছেন তাণ্ডবকে যে উৎসবের বেশি আয় করেছে। একটা ইয়ে রাখে, একটা গ্যাপ রেখে দেয় কোশ্চেনের ভিতরে। তো ইত্তেফাকের এই কোশ্চেনের ভিতরে কতটুকু গ্যাপ আছে আমি জানি না। মূল ভিডিওটা যদি আপনারা কেউ পেয়ে থাকেন একটু আমাকে লিঙ্কটা পাঠিয়ে দেবেন, আমি নিজেও মূল ভিডিওটা দেখে নিই। আমার ধারণা জাহিদ হাসান সাহেব এই ধরনের কথা বলবে না, কারণ এই উৎসব এত আলোচনায় আসছে একমাত্র শাকিব খানের সিনেমার সঙ্গে রিলিজ দিয়েই। শাকিব খানের সিনেমা ছাড়া যদি অন্য কোনো সময় উৎসব রিলিজ দিত, আমি জানি না কয়জন দর্শক সিনেমা হলে যাইতো। শাকিব খানের সিনেমার সাথে অন্য সিনেমাগুলো আসে বলেই সেই সিনেমাগুলো আলোচনায় আসে, বেশিরভাগ সিনেমা। কিছু কিছু সিনেমা ব্যতিক্রম আছে, শাকিব খানের সিনেমার সাথে না এসেও সুপার ডুপার হিট হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সিনেমাই শাকিব খানের সিনেমার সঙ্গে এসেই আলোচনায় আসে। কিছুদিন আগে আফরান নিশো একটা কথা বলে শাকিব খানের সঙ্গে একটা দূরত্ব তৈরি করেছে, এটা নিয়ে একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, এটা একটা নেগেটিভ পাবলিসিটি, এবং এটা কে কারা কোন উদ্দেশ্য করেছে সেটা জানি, কিন্তু খারাপটা কার হয়েছে? খারাপ কিন্তু এই শাকিব খান আর আফরান নিশোরই হয়েছে। তাদের ভক্তদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে গেছে, একটা ব্যবসায়িক চক্র এখান থেকে প্রফিট উঠাইতে চাইছে, বাট ভক্তদের ভিতরে কিন্তু একটা ভেদাভেদ তৈরি হয়ে গেছে। জাহিদ হাসানের ভক্ত আছে, একেবারে যে নেই তা না, কতটুকু ভক্ত আছে সেটা আমি জানি না, 1% হলেও আছে। এখন জাহিদ হাসানের ভক্তদের সঙ্গে শাকিব খানের ভক্তদের আবার লাগায়, এই লাগায় দেওয়ার ভেতরে সবচেয়ে বেশি সাকসেসফুল তারাই হবে যারা ভিউ বাণিজ্য করবে, যারা এটা নিয়ে সংবাদ বা কন্টেন্ট বানিয়ে অর্থ উপার্জন করবে। মাঝখান দিয়ে সমস্যায় পড়বে হচ্ছে গিয়ে এই জাহিদ হাসান, সমস্যায় পড়বে শাকিব খান। শাকিব খানের খুব একটা সমস্যা হবে না, কিন্তু জাহিদ হাসান সাহেব বা জাহিদ ভাইয়ের পরবর্তী সিনেমাগুলোর উপরে এটা একটা ইম্প্যাক্ট পড়বে, যেমনটা আফরান নিশোর সিনেমাগুলোর উপরে পড়েছে। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। আমার মনে হয় মূল ভিডিওটা দেখা উচিত সবার। এই ইত্তেফাক কি বললো বা কোন পত্রিকায় কি কানেকশন কমেন্ট করলো, নিউজ করলো, বা আমি কি কন্টেন্ট বানালাম, সেটা চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আসলেই চিলকানটা নিছে কিনা সেটা দেখা। মূল ভিডিওটা খুঁজে বের করে দেখার চেষ্টা করেন, কোনো কিছু বিশ্বাস করবার আগে।